জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, মহিলাদের এই জায়গায় তিল থাকলে কি হয়, মানে আমি 7টি জায়গার কথা বলবো। সেই 7 জায়গায় তিল থাকলে তারা কেমন হয়, কেমন প্রকৃতির হয়, তাদের ভাগ্য কেমন হয়, এই সমস্ত কিছু মানে বিস্তারিতভাবে বলছি। সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর একটা লাইক অবশ্যই করে দিন। দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার কথা কেন বলি জানেন? মাঝখানে তো অনেক কথা থাকে, আর আপনারা যদি প্রথমেই একটু শোনার পরে চলে যান তাহলে আর ভালো ভালো কথাগুলো আপনাদের শোনা হয় না। সেই জন্যই বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এবার যেটা বলতে যাচ্ছিলাম যে কোন কোন জায়গায় তিল থাকলে কি হয়, সেই প্রসঙ্গেই চলে আসি। এক নম্বর হচ্ছে যেটা মহিলাদের নাকের বাঁ দিকে, মানে বাঁ সাইডে। একটা কথা বলি আপনাদেরকে, মহিলাদের আর মেয়েদের, এই যে মহিলা বলুন মেয়ে বলুন, এদের বাঁ দিকটা হচ্ছে শুভ দিক, সৌভাগ্যের দিক, আর পুরুষদের ডান দিকটা হচ্ছে সৌভাগ্যের দিক। ভাগ্য যত গণনা হয় করা হয় সমস্ত কিন্তু এই ডান দিক ধরে পুরুষদের, আর মেয়েদের বাঁ দিক ধরেই কিন্তু করা হয়। বাঁ দিকেই কিন্তু শুভ লক্ষণগুলো বাঁ দিক ধরেই ধরা হয়। এটা কিন্তু আমার কথা নয়, এটা সমুদ্র শাস্ত্রের কথা। দরকার হলে আপনারা সমুদ্র শাস্ত্রে একটু পড়াশোনা করে নিতে পারেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে সেই জন্যই। তো যেটা বলছিলাম আপনাদেরকে, মহিলাদের নাকের বাঁ দিকে, বাম নাকে তিল থাকলে এরা কেমন হয়। দেখুন, যাদের বাঁ দিকে তিল থাকে, নাকের বাঁ দিকে, তারা ভীষণ স্বাভিমানী হয়। নিজের সেলফ মানে জিনিসটাকে এরা বেশি প্রাধান্য দেয় নিজের, আর এরা দায়িত্ববান হয় খুব। আর এরা সৌন্দর্যকে বেশি প্রাধান্য দেয় না, এদের ট্যালেন্টটাকে এরা ভীষণ প্রাধান্য দেয়। এদের দেখে কে কি ভাবছে মনে করছে এরা বিন্দুমাত্র সে নিয়ে কিচ্ছু ভাবে না। এরা সম্পূর্ণ নিজের যে এই যে বললাম সেলফ জিনিসটাকে এরা ভীষণ পছন্দ করে, ভীষণ প্রাধান্য দেয়। তাই এরা এদের ট্যালেন্টটাকে ভীষণ প্রাধান্য দেয়। আর এরা উচ্চ পদস্থ জায়গায় যায়, মানে এরা নিজের পায়ে নিজে দাঁড়ায়। আর এরা ভালো জায়গায় চাকরি বাকরিও করে, তাই বলে কিন্তু এরা সংসারী নয় এমনটা কিন্তু নয়, এরা আবার ভীষণ সংসারীও হয়, মানে সংসার ধর্ম খুব সঠিকভাবে পালন করে। আর স্বামী প্রিয়া হয়, এরা মানে সংসার, স্বামী, সন্তান এদের দিকটাও খুব ভালোভাবে লক্ষ্য রাখে, সর্বদিক। আর এরা ভীষণ রাগী প্রকৃতির হয়। রাগী মানে আমি সেইভাবে বলছি না, আমি যেটা বলতে চাইছি মানে ব্যক্তিত্ব, দাপটে, মানে বেশ দাপট থাকে এদের। এদেরকে মানুষ সমীহ করে। আর এরা নিজেদের মান সম্মান খুব ধরে রাখতে পারে, নিজেদের মান সম্মান এতটুকু নষ্ট হতে দেয় না। এরা মানে এই রকম ধরনের হয়। আর এরা খুব ভাগ্যবতী হয়, বুদ্ধিমতী হয়, সর্বদিক দিয়ে বেশ মানে ভালোই হয়। আর সৌন্দর্য দিক দিয়েও কিন্তু ভালোই হয়। সর্বমিলিয়ে এরা ভালোই হয়, সুন্দর হয়। কিন্তু এরা ওই যে বললাম, এরা এদের নিজের সৌন্দর্যের দিকে ফিরেও তাকায় না, ভাবেও না একবারও। এরা সম্পূর্ণভাবে নিজের পায়ে দাঁড়ানোর জন্য সর্বদিক দিয়ে চেষ্টা করে, সর্বত্রভাবে চেষ্টা করে। আর এরা ওই যে বললাম বুদ্ধিমতী হয়, তাই এরা সর্ব জায়গায় নিজের বুদ্ধির পরিচয়টা খুব ভালো দিতে পারে। এবার দ্বিতীয় যেটা বলবো সেই মানে সেটা হচ্ছে হাতের তালুতে। হাতের তালুতে মানে আপনাদেরকে বুঝতে হবে হাতের তালুর মাঝখানে, বাম হাতের তালুর মাঝখানে, কিন্তু কোনো রেখা গেছে, রেখা আছে, সেই রেখার উপরে নয়, মানে ফাঁকা জায়গায়, হাতের তালুর ফাঁকা জায়গায় ঠিক মাঝখানটায় যদি তিল থাকে, কিন্তু হাত মুঠো করলেন, মুঠোর বাইরে যেন তিলটা না থাকে, মুঠোর ভিতরে যেন তিলটা থাকে, সেই রকম পজিশনে যদি তিল থাকে তাহলে মেলান আপনারা, আমি বলছি আপনারা মেলান। তো যদি থাকে তারা কীরকম হয়, তাদের ভাগ্য কীরকম হয়। এরা ভীষণ মানে লক্ষ্মীর ভান্ডার বলতে পারেন। আর এরা বিবাহের পর মানে বিয়ের পর এরা সৌভাগ্য বয়ে নিয়ে আসে ভীষণভাবে। এদের দ্বারাই এদের সংসারে ভীষণ উন্নতি আসে। এদের স্বামীও এদের মানে এদের ভাগ্যের দ্বারাতেই মানে ভীষণভাবে উন্নতি করতে পারে, ভীষণভাবে। আবার এরা বিবাহের পর নিজের পায়েও দাঁড়ায়, মানে নিজেরা স্বনির্ভর হয় বিয়ের পর। বিয়ের পরই এদের সৌভাগ্যটা খুব বেশি আসে, যাদের এই বাম হাতে তিল থাকে। এরাও কিন্তু বুদ্ধিমতী হয়, বুদ্ধিমতী হয়। আর ভাগ্য তো সৌভাগ্য মানে বতী, ভীষণই সৌভাগ্যবতী এরা হয়।
আর এরা সংসার মানে সংসার ধর্মটাকেও খুব ভালোভাবে পরিচালনা করতে পারে। তারপর এরা এদের কথা মানে বাড়ির মানুষজনেরা শোনে, আর এরা সকলকে মানিয়ে নিয়ে চলতেও পারে। এরা এরকম ধরনের হয়। আর এবার যেটা বলবো সেটা হচ্ছে পায়ের বুড়ো আঙুলে, পায়ের বুড়ো আঙুলে যদি তিল থাকে তারা কেমন হয়, তাদের ভাগ্য কেমন হয় শুনুন আর মিলিয়ে নিন। পায়ের বুড়ো আঙুলে যদি তিল থাকে, সে যে কোনো দিকে, বুড়ো আঙুলের যে কোনো দিকে যদি তিল থাকে, তারা কিন্তু মানে বিদেশ ভ্রমণ তাদের হওয়ার চান্স মানে 100% থাকেই। এমনকি বিবাহের পর তাদের স্বামীর সঙ্গেও তাদের বিদেশ যাত্রা হয়, দূর ভ্রমণ হয়। মানে আমি বলতে চাইছি যে বিদেশ মানে ধরুন যে একেবারে ইংল্যান্ড, জাপান সেরকম বলছি না। মনে করুন তারা যেখানে তাদের বিয়ে হয়েছে বা যেখানে তাদের জন্মস্থান, সেইখানের থেকে তাদের বাইরে যেতে হয়, বাইরে স্বামীর সঙ্গে সেইখানে সেইখানে ঘুরতে হয়, মানে বাইরে বাইরে ঘোরে এরা। এদের এই সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে। আর দূর ভ্রমণও এদের থাকে। তবে এমনকি বিদেশও, বিদেশ মানে ধরুন বাইরের দেশেও এরা যেতেই পারে নিজের স্বামীর সঙ্গে, বা স্বামী এদেরকে নিয়ে যায়, ঠিক নিয়ে যায়। এদের সেই ভ্রমণটা এদের খুব ভালো হয়, মানে ভ্রমণ ভাগ্যটা এদের ভীষণ ভালো হয়। আর এরা ভাগ্যবতীও হয়, ভাগ্যবতী তো হয়ই, টাকা পয়সা অর্থের দিক দিয়ে খুবই সৌভাগ্যবতী হয় এরা। আর এদের মানে ভাগ্য এতটাই উজ্জ্বল হয়, ওই তো আপনাদেরকে বললাম যে এরা মানে দূরে বাইরে যাওয়ার মতো এদের ভাগ্য। আর্থিক দিকটা তার মানে বুঝতেই পারছেন, অর্থর দিকটা এদের ভীষণ মজবুত থাকে। এরা খুবই লক্ষ্মীমন্ত আর কি। মানে এরা যে সংসারে যায় সেই সংসারকেও খুব উজ্জ্বল করে। আবার এরা নিজেরাও কিন্তু যে শুধু স্বামীর সঙ্গেই যাবে বা বাবার সঙ্গে যাবে এমন নয়, এরা নিজেরাও অনেক ক্ষেত্রে দেখা গেছে এরা নিজেরাও নিজের পায়ে দাঁড়িয়েছে এবং দূরে বাইরে বিদেশ ভ্রমণ, বিদেশেও গিয়ে গেছে। এমনকি বিদেশে লেখাপড়া করার জন্য এরা যায়। এদের এই যাদের পায়ের বুড়ো আঙুলে তিল থাকে, বিদেশে লেখাপড়া করার জন্য যায়, বিদেশে চাকরি বাকরি সূত্রেও যায়, নিজেরাই বলছি, এটাও কিন্তু হয়েছে অনেক ক্ষেত্রেই দেখা গেছে। মানে বিদেশ যাত্রা এদের হবেই, বিদেশ ভ্রমণ এদের হবেই। এবার যেটা বলবো চতুর্থ হচ্ছে গলায়। মহিলাদের যদি গলার বাঁদিকে তিল থাকে, তাহলে জানবেন অত্যন্ত শুভ লক্ষণ। এদের কথা মানে বলে শেষ করা যাবে না। এরা এতটাই লক্ষ্মীমন্ত, মানে ভীষণ মানে সর্বদিক দিয়ে সর্বগুণ সম্পন্না হয়। সাংসারিক দিক দিয়ে বলুন, এরা নিজেদের বাবার ঘরে যখন থাকে তখনও এরা ভীষণ উন্নতি করে, স্বামীর ঘরে যখন যায় স্বামীর সংসারও খুব উন্নতি আসে। এরা মানে সর্বদিক দিয়ে সর্বগুণ সম্পন্না। আর এরা সকলকে নিয়ে চলতে ভালোবাসে। তারপর এদের মানে কথাবার্তা খুব মধুর হয়, আর এদের কথা মানুষ মুগ্ধ হয়ে শোনে। এদের কথা মুগ্ধ হয়ে শোনে, কেউ এদের উপরে বিরক্ত হতে পারে না চট করে, মানে বিরক্ত হতেই পারে না এদের উপরে কেউ। আবার এদের মানে বুদ্ধি, এতটাই বুদ্ধিমতী এরা হয়, মানে তীক্ষ্ণ বুদ্ধি এদের থাকে, উপস্থিত বুদ্ধি এদের থাকে খুব। মানে ধরুন কোনো কিছু হয়তো মানে হয়তো কিছু কিছু ঘটনা ঘটছে, দুর্ঘটনা ঘটছে বা কিছু সংসারের মধ্যে কোনো কিছু, সঙ্গে সঙ্গে উপস্থিত বুদ্ধির দ্বারাই এরা কিন্তু সেটাকে ঠিক মিটিয়ে ফেলে। অযথা এরা ঝগড়াঝাটি অশান্তি পছন্দ করে না, অযথা ঝগড়াঝাটি অশান্তির মধ্যে যেতেও ভালোবাসে না। এরা পরচর্চা পরনিন্দা করতে ভালোবাসে না। তারপর এরা মানে এতটাই যুক্তিবাদী হয়, আবার ভীষণ দূরদর্শীও হয় সর্বদিক দিয়ে। আবার এদের মানে কথা, এদের আদেশ বলতে পারেন, মানে কি বলবো, এদের পরামর্শ, আদেশ না ঠিক পরামর্শ, এদের পরামর্শে মানে চলে। এদের বাপের বাড়ির লোকজনই বলুন, শ্বশুর বাড়ির লোকজনই বলুন, এদের পরামর্শ পেতে চায়। এদের পরামর্শ পেতে চায় মানে এদের ব্যক্তিত্বটাও ঠিক থাকে, আর এদের পরামর্শে চলে উপকার পায়। বাপের বাড়ির লোকই বলুন আর শ্বশুর বাড়ির লোকই বলুন, এদের পরামর্শ এতটাই মূল্যবান। এদের পরামর্শ মানে এতটাই মূল্যবান যে যেটা দেবে সিদ্ধান্ত, মানে ধরুন সে সিদ্ধান্ত নিতে পারছে না, তাকে যে সিদ্ধান্তটা দিল সেই সিদ্ধান্ত মানে কার্যকরী হবে, ঠিক মানে সেটাই হবে। এরা এতটাই দূরদর্শী আর মানে পরামর্শদাত্রী বলতে পারেন। এবার এরা সংসারের দিক দিয়ে বেশ শান্ত, এমনি শান্ত স্বভাবেরও হয়, খুব উগ্র স্বভাবেরও হয় না। দেখতে মোটামুটি ভালোই হয়, সুন্দর হয়, এদের গায়ের রঙও ফর্সা হয়। আর এরা মানে সর্বদিক দিয়ে মোটামুটি সৌন্দর্য থাকে এদের, কেউ খারাপ বলতে পারবে না, এরকম এরা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা দেখা গেছে। এগুলো সমস্ত শুভ লক্ষণ। আজকে আমি যেগুলো বলছি এগুলো সমস্ত শুভ লক্ষণের কথা বলছি, মানে শুভ তিল জায়গায় শুভ তিল, শুভ লক্ষণ, এই তিল এই জায়গায় এই তিলগুলো থাকলেই শুভ লক্ষণগুলো, এইগুলো কথা বলছি। আবার অন্য ভিডিওতে আমি আপনাদেরকে অশুভ লক্ষণও নিশ্চয়ই আছে, সেগুলো তো বলার দরকার, জানার দরকার, সেগুলো আপনারা জানবেন, নিশ্চয়ই জানবেন, সঙ্গে থাকুন, আগামী ভিডিওতে বলবো। তো আজকে যেটা বলছিলাম, এবার যাদের এই গলায় তিল থাকে তারা কিন্তু মিষ্টভাষী হয়, মিষ্টভাষী হয়, সকলের মন জয় করতে পারে, সকলের মন জয় করতে পারে, কারোর কাছে অসম্মান পায় না, মোটামুটি যেখানে যায় সেখানেই সকলের কাছ থেকে ভালোবাসা বা সম্মান আদায় করে নিতে পারে, এদের সেই ক্ষমতা কিন্তু থাকে। এবার যেটা বলবো এটা হচ্ছে ঠোঁটে তিল থাকলে কি হয়। দেখুন, ঠোঁটে যদি তিল থাকে, সে ঠোঁটের ওপরের ঠোঁটেই হোক, নিচের ঠোঁটেই হোক, যেখানেই হোক, একটু বাঁদিক ঘেঁষে হলে বেশি ভালো। আর বাঁদিক ঘেঁষে যদি নাও হয়, যদি ঠোঁটেই তিল থাকে, শুধু ওপরে বা নিচে যেখানেই হোক ঠোঁটের, এরা খুব মানে আগের জন্মের ভীষণ পুণ্য করেছে মানে জানতে হবে। এরা সঙ্গীতজ্ঞ হয়, এরা সঙ্গীতে ভীষণ পারদর্শী হয়, ভীষণ পারদর্শী হয়। আর মানে সঙ্গীত চর্চায় এরা এমনকি নিজের পায়ে দাঁড়াতেও পারে, মানে রোজগারের দিক দিয়ে বলছি, অর্থ, সেটাও কিন্তু এরা করতে পারে ভীষণভাবে। আর ভীষণ সুনাম খ্যাতি এদের হয় যাদের ঠোঁটে তিল থাকে, মানে সঙ্গীতে ভীষণ সুনাম খ্যাতি এরা পেয়ে থাকে। বা আর একটা জিনিস, যাদের ঠোঁটে তিল থাকে তারা খুব মানে মধুর কণ্ঠের অধিকারী হয়, তাদের কণ্ঠ খুব সুরেলা, খুব মিষ্টি কণ্ঠ হয়। আর এদের কণ্ঠ, এদের কথা এত মিষ্টতা থাকে কথার মধ্যেই, এদের কথা প্রতিটা মানুষ মানে তাক লেগে যায়, মুগ্ধ হয়ে যায় এদের কথা শুনলে শুধু। আর এরা যখন গান করে, সেই গানও মানুষ মুগ্ধ হয়ে শোনে। এরা যখন গান করে, এরা ভীষণ পারদর্শী হয় সঙ্গীতের দিক দিয়ে। আবার এরা খুব মানে বুদ্ধিমতীও হয়, এদের বুদ্ধিতে ধার থাকে খুব। আর এরা মানে উচ্চ জায়গায় পৌঁছাতেও পারে, মানে নিজেরাই নিজেদের চেষ্টায় উঁচু জায়গায় পৌঁছে যেতেও পারে, এরা কিন্তু সেরকম ক্ষমতা রাখে।
আর এরা খুব ভালো স্বভাবেরই হয়, খুব মানে মিষ্টি স্বভাবের হয়, খুব মানে অতিরিক্ত চঞ্চল সেরকম ধরনের হয় না, মোটামুটি মিষ্টি ধরনের, মিষ্টি স্বভাবের হয়। এবার বলি যাদের কানে তিল থাকে, বাঁ কানে, বাম কানে যাদের তিল থাকে তারা কেমন হয়। বাম কানে যাদের তিল থাকে তারা কিন্তু চঞ্চল প্রকৃতির হয় খুব, তারা শান্ত জিনিসটা বোঝেই না, আর খুব দৌড়োদৌড়ি করে কাজ করতে পারে, আর কাজের সিদ্ধান্তও নিতে পারে কাজের। এরা মানে এদের মানে মস্তিষ্কটা এতটাই মানে আগে দৌড়ায় যে এরা সবার আগে সব কাজ করে ফেলতে পারে। এই দেখবেন যে বসে আছে, কিছু করছে না, কিন্তু নিমেষের মধ্যে সেই কাজটা করে দিতে পারে। যাদের বাম দিকের কানে তিল থাকে, নিমেষের মধ্যে সেই কাজ করে দিতে পারে। আর এরাও কিন্তু সৌভাগ্যবতী হয়, বুদ্ধিমতী হয়, আর এরা মানে বাইরের জগৎটাকে খুব ভালো করে বোঝে, খুব ভালো করে বোঝে। এরা ব্যক্তিত্ব সম্পন্ন হয়, এরা দেখতে মোটামুটি সুন্দরী হয়, খুব যে খারাপ হয় তা কিন্তু নয়। আমি এখানে যেগুলো বললাম তাদের প্রত্যেকে এই যে তিল যাদের থাকে এরা প্রত্যেকেই কিন্তু খুব আহামরি কেউ কেটা সুন্দরী না হলেও এরা মোটামুটি সুন্দরী হয়, কেউ খুব খারাপ হয় না, প্রত্যেকের কথাই বলছি। আর এরা এই যাদের বাম দিকের কানে তিল থাকে এরা কিন্তু নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে, খুব চেষ্টা থাকে এদের, এমনকি এরা দাঁড়াতেও পারে নিজেদের চেষ্টার জোরে। এরা চট করে কারোর কাছে হার মানতে চায় না, চট করে কারোর কাছে হার মানতে চায় না, মানে এত দ্রুততার সঙ্গে বুদ্ধি দিয়ে কাজ করে ফেলে যে চট করে কারোর কাছে মাথা নত করে না, ভুলেও কারোর কাছে মাথা নত করে না। আর ভয় জিনিসটা এদের মধ্যে কম থাকে, এরা ভয় পায় না। বিপদের যদি কোনো ঝুঁকি থাকে সেখানেও কিন্তু এরা ভয়টা পায় না, এরা ঠিক ম্যানেজ করে নেয়। এরা এরকম ধরনের হয়। তো আজকে রাখলাম, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরে ভিডিও দেখা হচ্ছে।